এ কি গো, এ তো রক্ত আর চুল পড়ে আছে, কি হলো গো তাহলে দৃষ্টির? এই এই তো একটু আগে আমি ঘুরে গেলুম, তখন তো দেখলাম দৃষ্টির শুধু জুতোটা পড়ে আছে, এসব তো দেখিনি আমি। ঝুলি, এ তো দেখছি অনেকটা রক্ত, অনেকটা চুলও পড়ে আছে, তবে দৃষ্টির কি কিছু করে দিল না কি গো? এই দিদি। হ্যালো বন্ধুরা, আগের পর্বে তোমরা দেখেছো পেন্নি কেরাম দৃষ্টিকে নিয়ে চলে যাচ্ছে। চলো দেখি এরপর কি হয়। চরে চ, অনেক নজেন দেবো, অনেক চকলেট দেবো, ঠিক বলতো বুইমা? হাত দুটো ধর, আমার হাত দুটো ধর, তাহলে তুই উঠতে পারবি আমার সঙ্গে আঁকাতে। হ্যাঁ গো বুড়িমা, আমি তো হাত বাইলেই দিয়েছি, তুমি ধরো না। হ্যাঁ, কেমন উড়ে যাচ্ছি, মজা হচ্ছে না? কি মজাই না হচ্ছে বল ছুরি। ও বুড়িমা, বুড়িমা, তোমার মুখটা ওরকম কেন? আমার কি ভয় পাচ্ছে তোমার মুখটা দেখে? তুমি কে বলো তো? তোমার মুখটা অত কাটা কেন? অত রক্ত বেরিয়ে গেছে কেন? বুড়িমা, আমার চকলেট তাই না, তুমি আমাকে নামতে দাও, বালি তোলে তাপো, মায়ের কাছে তাপো, আমার ভয় করতে। তুই তো আর মায়ের কাছে যেতে পারবি না, তুই এখন থেকে না আমার কাছে থাকবি। কেন বুড়িমা, তোমার কাছে থাকবো কেন? তোমার কাটায় ওষুধ লাগিয়ে দেবো বলে তোমার কাছে থাকবো? ও বাবা, মেয়েটা আবার কি বলতে বলতে নাকি আমার কাঁটায় ওষুধ লাগিয়ে দেবে। কি ভালো মেয়ে রে। এসব কথা বললে হবে না, ওর তো নখ তো খেতে হবে আমাকে। না রে ছুরি, তুই আমার সঙ্গে গাছে চ, তোর ঘাড় মুটকে আমি রক্ত খাবো। বুড়িমা, বুড়িমা, কি বলো গো তুমি? তুমি আমার ঘাড় টিপে রক্ত খাবে? তাই খাবে, চলো। দিদি দিদি, তোমায় তো খুঁজে পেয়ে গেছি। তো দিদি ভাইটা কোথায় গেল বলো তো? এত খুঁটি মুহূর্তে খুঁজে পাচ্ছি না। হ্যাঁ রে বনি, আমি তো অনেকক্ষণ ধরে খুঁজছি। বনি আমার পেছন পেছন গেল ঘরের দিকে, কিন্তু তারপর তো আর দেখতে পেলুম না। হ্যাঁ বনি, বনি কোথায় লুকিয়ে আছিস, বেরিয়ে আয়। বনি, ওই বনি, আর কিন্তু খেলবো না, মা ডাকছে, চলে আয়। দিদি দিদি, ছোট বনিটা কুল গাছের দিকে যায়নি তো? আরে বনি, কি করে কুল গাছের দিকে যাবে? জুলি আন্টিও বারণ করেছে, মাও তো বারণ করেছে, কুল গাছের দিকে তো বনি যাবে না। চ রে বনি, আমরা একটু ওই দিকটা দেখে আসি, চ। হ্যাঁ দিদি ভাই, চলো ওই দিকটা তাই গিয়ে দেখে আসি। না দেখি মেয়েগুলোকে স্নান ফান করিয়ে দিই, বেলা হয়ে গেছে।
ওরে এই দৃষ্টি মিষ্টি পাখি, তিনটে বনি মিলে কোথায় গেলি রে? আয় এদিকে আয়, চান করে দেবো। এদের আর ডেকে ডেকে পারি না, খেলে আর আয়েস মিটছে না। না আমি একটু বসেই পড়ি। আয় রে, সব চলে আয় এদিকে। তো এত ডাকছি, মোটে আসার নাম নেই। যাবো নাকি রে মিষ্টি লাঠিটা নিয়ে? ওমা যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি। কাম্মা কাম্মা, দিদিভাইকে দেখে তো, দিদি দিদিভাইকে আমি দেখতে পাইনি, কখন ধরে খুঁজছি। হ্যাঁ মা, বনিকে আমি কখন ধরে খুঁজছি, বনিকে দেখতে পাইনি। কোথায় যাবে দেখ না, এদিক ওদিকে আছে, আমি ডাকছি। রে এই দৃষ্টি, আর লুকিয়ে পড়তে হবে না, আয় আয় তাড়াতাড়ি আয়, আর খেলতে হবে না, এবার চান করে দুটি খেয়ে নে, খেয়ে নে পড়তে বস। মা গো, আমি বনিকে অনেকক্ষণ ধরে দেখেছি, বনি কিন্তু আমাকে একবারও সাড়া দেয়নি। হ্যাঁ বলিস কি, তোদের সঙ্গেই তো লুকোচুরি খেলছিল। হ্যাঁ গো মা, তুমি একবার ডাকো না, দেখো না। কি হয়েছে রে মিষ্টি, কাকে খুঁজে পাচ্ছিস না? বাবা, এখানে তো দেখছি মিষ্টি আর পাখি আছে, তাই দৃষ্টি কোথায় গেল? দৃষ্টিকে কি খুঁজে পাচ্ছি না নাকি রে? হ্যাঁ আন্টি, বনিকে অনেকক্ষণ ধরে ডাকছি, বনি মোটে সাড়া দিচ্ছে না, দেখো না। কি বলছে দেখো না দিদিভাই, বলছে নাকি দৃষ্টিকে খুঁজে পাইনি। যাই একটু দেখি, দৃষ্টিকে খুঁজে পাইনি। না আর দেরি করা কাজ নেই। পিয়া, এই পিয়া, তাড়াতাড়ি এদিকে এসো তো। আচ্ছা বৌদি, ও কুলতলার দিকে যায়নি তো? আর দেরি করোনি, পিয়াকে ডাকো, সবাই মিলে খোঁজো দৃষ্টিকে, নাহলে বিপদ হয়ে যাবে। আমি কুলতলার দিকটা যাচ্ছি, তোমরা এই দিকটা খোঁজো। দৃষ্টি, এই দৃষ্টি, দৃষ্টি রে। দৃষ্টিকে খোঁজার জন্য এই দিদিভাই এত ব্যস্ত হয়ে পড়ছে কেন? বাড়িতেই তো আছে, এদের সঙ্গে খেলছিল। না আমি দেখি এদিকটা। এই দিদি, কি হয়েছে রে? জুলি এত ডাকাডাকি করছে। দেখ না রে পিয়া, দৃষ্টি এদের সঙ্গে খেলছিল, হঠাৎ করে দৃষ্টিকে খুঁজে পাচ্ছে না। বলিস কি রে, দৃষ্টিকে খুঁজে পাচ্ছিস না? না ওই দিকটা দেখি, কুলতলার দিকটা দেখি, যাই না তো? চ দেখি কোথায় গেছে। আরে এই দৃষ্টি, দৃষ্টি, এই দৃষ্টি। আমি প্রথমেই বললাম কেউ এই কুলতলার দিকে আসবি না, বাজে কুলতলা, কুল গাছটাকে কেটে দিতেও পারছে না কেউ। আর এই ব্যাটা ছেলেগুলো কেউ বাড়িতেও থাকে না যে বলবো এই কুল গাছটাকে কেটে দিতে। এই দৃষ্টি, দৃষ্টি, তুই এখানে আসিসনি তো? ও মা গো, এটা তো কার জুতো? এ তো দেখে মনে হচ্ছে দৃষ্টিরই জুতো। তবে দৃষ্টি কোথায় গেল? দৃষ্টি, এই দৃষ্টি। তাহলে তো দৃষ্টি এখানেই এসেছে। এই ডাইনি বুড়িটা কিছু করলো নাকি দৃষ্টির? না আমি যাই তাড়াতাড়ি করে গিয়ে বৌদিকে ডাকি। এই ভুতুড়ে কুল গাছটাকে না একটা কাটার ব্যবস্থা করতেই হবে। হ্যাঁ বৌদি, বৌদি, এধারে এসো তো তাড়াতাড়ি। পিয়া, পিয়া, তাড়াতাড়ি দেখবে চলো, কুলতলাতেই দৃষ্টির জুতোটা পড়ে আছে। আমার মনে হচ্ছে দৃষ্টির লাশ কুলতলাতেই গিয়েছিল, ওখান থেকে কিছু একটা হয়েছে। কি গো জুলি, এ কি বলছো? ওখানে যা হচ্ছে না, আমার সঙ্গে যা হলো। হ্যাঁ গো, তাই তো বলছি, তাড়াতাড়ি করে খুঁজবো চলো।
চলো চলো, আর দেরি করা ঠিক হবে না, তাড়াতাড়ি যাই, চলো দেখি। ও বাবা, এ কি গো, এ তো রক্ত আর চুল পড়ে আছে। কি হলো গো তাহলে দৃষ্টির? এই এই তো একটু আগে আমি ঘুরে গেলুম, তখন তো দেখলাম দৃষ্টির শুধু জুতোটা পড়ে আছে, এসব তো দেখিনি আমি। ঝুলি, এ তো দেখছি অনেকটা রক্ত, অনেকটা চুলও পড়ে আছে। তবে দৃষ্টির কি কিছু করে দিল না কি গো? এই দিদি, দিদি, এধারে তাড়াতাড়ি আয়, যাই আমাকে খবর দে এক্ষুনি। আরে পিয়া, পেয়েছিস? কি হলো? ও বাবা, এখানে তো রক্ত কিসের? বৌদি তাই তো বলছি, হচ্ছে কুল গাছের পেতনিটা দৃষ্টিকে ধরে নিয়ে গেছে। কোনো গো বৌদি, দৃষ্টির জুতোটাও ওখানে পড়ে আছে, আবার এত রক্ত, আমার তো এবার সত্যি সত্যি ভয় করছে। দিদিভাই বলো কি গো? তাই তো, এখানে এত রক্ত চুল, এ তো দেখছি দৃষ্টিরই জুতো। আরে পিয়া, দৃষ্টিকে তবে কি ওই পেতনি ধরে নিয়ে গেল না কি রে? কাণ্ড রে, আমার দৃষ্টিকে কি ধরে নিয়ে গেল নাকি পেতনিটা? বৌদি তোমার কি হলো? ওটো ওটো পিয়া দেখো, বৌদি কাকে দেখো। এই দিদি তুই উঠে পড়, তোর কোনো চিন্তা নেই, দৃষ্টির কিছু হবে না। পিয়া পিয়া এইভাবে হবে না, বৌদি মনে হচ্ছে জ্ঞান হারিয়েছে, তুমি রান্নাঘর থেকে জল নিয়ে আসো, তাড়াতাড়ি যাও। নয় শুনেই জ্ঞান হারিয়ে ফেললো, চিরকাল এরকম ভীতুই রয়ে গেল। কোথায় তাড়াতাড়ি করে খুঁজবে তা নয়, এখন ওকে নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়বে। তুমি দিদির কাছে বসো, আমি জল নিয়ে আসছি। হ্যাঁ পিয়া, তুমি তাড়াতাড়ি যাও। বন্ধুরা তোমরা দেখলে তো দৃষ্টিকে কুল গাছের পেতনি কীভাবে ধরে নিয়ে গেছে।